Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা দেখেছেন যে লন্ডনেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধীন কেলগ কলেজে যখন বক্তব্য রাখছিলেন, তখন সেখানে এসএফআই ইউনাইটেড কিংডম নামে একটি সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। যদিও একথা অস্বীকার করার কোনো জায়গা নেই যে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কুল মাইন্ডেড, ঠান্ডা মাথায় এই বিষয়টির মোকাবিলা করেন এবং এই রাজ্যে হলে তিনি কি করতেন সেটা বলা সম্ভব নয়, কিন্তু ওখানে তিনি যেভাবে গণতন্ত্রের দোহাই দিয়েছেন, যেভাবে সংবিধান বাঁচানোর কথা বলেছেন এবং সংবিধানের প্রদত্ত অধিকারের কথা বলেছেন, তাতে মনে হচ্ছিল যে অনেক বেশি শান্ত মেজাজে বিক্ষোভকারীদের মতামতকে গুরুত্ব দিয়ে তাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করেছেন এবং শেষ পর্যন্ত বিক্ষোভকারীরা তারা যথারীতি ওখান থেকে চলে যায় এবং পরে আর ফিরে আসেনি। মমতা বন্দ্যোপাধ্যায় যথারীতি একতরফাভাবে বক্তব্য রাখেন। একথা বলতে কোথাও দ্বিধা নেই যে বামেদের পক্ষ থেকে যে বিক্ষোভ প্রদর্শন লন্ডনের কেলগ কলেজে করার চেষ্টা হয়েছিল সেটা সবটা সফল হয়নি, খানিকটা সফল হলেও এবং এই ধরনের বিক্ষোভ কর্মসূচি কোনোভাবেই কাম্য ছিল না, যদি না এই বিক্ষোভ কর্মসূচিকে খুব বেশি গুরুত্ব দিতেন মমতা বন্দ্যোপাধ্যায়, বরং মমতা বন্দ্যোপাধ্যায় এই কর্মসূচিকে বেশি মাত্রায় গুরুত্ব দিয়ে ফেলেছেন। তো যাই হোক, আমরা এখন যে আলোচনার মধ্যে যাব সেটা হচ্ছে যে এই রাজ্যে বামপন্থীরা কিন্তু আন্দোলনের মধ্যে রয়েছে। মানে কদিন ধরে আমরা দেখেছি যে গত পরশুদিন থেকে উত্তরকন্যা, অর্থাৎ উত্তরবঙ্গের যে হেডকোয়ার্টার, হেড অফিস যেটাকে বলা হয়, উত্তরকন্যা অভিযান, বেকারদের চাকরির দাবিতে যে অভিযান হয়েছে এবং তাতে অভাবনীয় অপ্রত্যাশিত সাড়া মেলেছে বামেদের। ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখার্জি স্বয়ং সেখানে উপস্থিত ছিলেন, কলতান দাশগুপ্তরা উপস্থিত ছিলেন। তো এই যে মেজাজ, এই মেজাজের খানিকটা প্রভাব পশ্চিম বাংলার রাজনীতিতে যে আগামী দিনে পড়বে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। শুভেন্দু অধিকারীরা যখন ধর্মের জিগির তুলছেন, অর্থাৎ বিজেপি যখন ধর্মের জিগির তুলে সব হিন্দুকে এক হওয়ার কথা বলছেন, ঠিক তখনই বামেরা কিন্তু সেটা করছে না। বামেরা যেটা করছে, মানুষের যে ন্যায় অধিকার, অর্থাৎ রুটি কাপড়া মাকান, সেই রুটি কাপড়া মাকানের অধিকারের জন্য রাস্তায় নেমেছে। বামেদের এই রাস্তায় নামাটা নিঃসন্দেহে রাজনৈতিকভাবে সাফল্য তারা পাবে বলে রাজনৈতিক মহলেরই আশা করছেন, তারা অবশ্যই সাফল্য পাবে। কিন্তু যেখানে দেখা যাচ্ছে যে এই সাফল্য কতটা পাবে তা নিয়ে যথেষ্ট সন্দিহান রয়েছে। কারণ যেভাবে এ রাজ্যের ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা হয়েছে এবং শুভেন্দু অধিকারী হিন্দু মুসলিম মেরুকরণ করার মধ্য দিয়ে যেভাবে গোটা রাজ্যে একটা হিন্দু মানসিকতাকে জাগিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে এবং যার ফলে আমরা দেখব ছোটোখাটো ছোটোখাটো সংঘর্ষ হচ্ছে বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে। যেমন ধরুন এই কদিন আগে যে ঘটনাটা ঘটলো আমরা মোথাবাড়িতে, মালদার মোথাবাড়িতে, সেটা নিঃসন্দেহে দুঃখজনক এবং পুলিশ প্রশাসন এবং এই গোয়েন্দা বিভাগের ব্যর্থতা বললে অত্যুক্তি হবে না। তো এই অবস্থায় দাঁড়িয়ে বামেরা কিন্তু দুটো পথে আছে। একটা হচ্ছে সম্প্রীতির জন্য রাস্তায় নেমেছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নামতে পারতেন। মমতা বন্দ্যোপাধ্যায় শাসক দলে ক্ষমতায় আছেন। কয়েকদিন আগে মমতারই দলেরই একজন প্রথম সারির তৃণমূল নেতা, তিনি এক দুঃখ করে বলছিলেন যে শুভেন্দু অধিকারী এত সাম্প্রদায়িক কথাবার্তা বলার পরেও এই রাজ্যের সচেতন হিন্দু নাগরিক সমাজ কিন্তু সেভাবে রাস্তায় নামছে না, যেটা আমাদেরকে অবাক করেছে। কিন্তু অবাক করার আমাদের কাছে অবাক করেনি, মানে আমরা Banglar Janarob কোনোভাবেই বিস্মিত নয় বিষয়টি নিয়ে। তারা বুঝতে পারছে যে এই ঘটনাটা যদি না চাইতো শাসক দল ইচ্ছা করলেই তাদের অনুগত ভক্তদের রাস্তায় নামাতে পারতেন। কারণ আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভক্তকুলের বুদ্ধিজীবীর মধ্যে অভাব নেই। এখন যারা তথাকথিত প্রথম সারির বুদ্ধিজীবী, তাদের প্রায় 70 থেকে 80% মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে পক্ষেই সওয়াল করে থাকেন। সুতরাং তারা নামতেই পারতেন এই ধরনের সাম্প্রদায়িক কথাবার্তা বলার বিরুদ্ধে শুভেন্দু অধিকারী, কিন্তু তা নামেনি। বিরোধী দলনেতার সাম্প্রদায়িক কথাবার্তা এবং হুমায়ুন কবিরের পাল্টা প্রতিক্রিয়ার ফলে আমরা দেখলাম যে সিপিএম দল থানায় থানায় এফআইআর করতে শুরু করেছে, কংগ্রেসও সেই কাজটা করতে শুরু করেছে। অর্থাৎ এই প্রতিবাদটা তারা একটা ভালো জায়গায় আনার চেষ্টা করেছে। এতে রাজ্যের মানুষের মধ্যে বামপন্থীদের প্রতি আশা এবং ভরসা বাড়ছে বলে আমাদের মনে হয়েছে।
এ প্রসঙ্গে একটা কথা বলবো যে আগামী বিধানসভা নির্বাচনে বামপন্থীরা আর শূন্য থাকবে না, এ কথা জোর দিয়েই বলা যেতে পারে। শূন্য আর থাকবে না। বিধানসভায় তাদেরকে যে এতদিন ধরে শূন্য থাকার ব্যঙ্গ করেছেন কুণাল ঘোষ থেকে শুরু করে সবাই, সেই বামপন্থীরা এবার শূন্য থাকবে না। কম করে না হলেও প্রায় 20টা আসন বামপন্থীরা পেতে পারে আগামী বিধানসভা নির্বাচনে। এটা হচ্ছে কম করে বলা হচ্ছে। কোন কোন জেলায় তারা অগ্রাধিকার পাবে বলে আমরা মনে করছি বা আমাদের সমীক্ষাতে যা উঠে আসছে তাতে আমরা দেখতে পাচ্ছি নদিয়া জেলার একটা অংশে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে বামেরা। আমরা দেখছি মুর্শিদাবাদের অন্তত কমপক্ষে 5টা বিধানসভা কেন্দ্র, নদিয়া জেলায় কমপক্ষে 4টে বিধানসভা কেন্দ্র এবং আমরা যদি আরেকটু পিছিয়ে আছি মালদাতে কমপক্ষে সিপিএমের কথা বলছি, এককভাবে 2 থেকে 3টে বিধানসভা কেন্দ্রতে যথেষ্ট জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। উত্তর দিনাজপুরে তারা মিনিমাম 3টে থেকে 4টে বিধানসভা কেন্দ্রে যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছে, জনপ্রিয়তা বৃদ্ধি করেছে, সংগঠন বৃদ্ধি করেছে। তারপরে যদি আমরা দেখি একটু পিছিয়ে আসি এদিকে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়াতে অন্তত 4টে বিধানসভা কেন্দ্র, হুগলিতে অন্তত 3টে বিধানসভা কেন্দ্র তারা যথেষ্ট তাদের সাফল্য দেখাতে পারবে বলে আমাদের মনে হয়েছে। এর মধ্যে সব মিলিয়ে পুরুলিয়াতেও তাদের যথেষ্ট দাপট রয়েছে এবং তারা 5 থেকে 6টি বিধানসভা কেন্দ্রে দাপট দেখাবে। এবং আমরা যদি দেখি উত্তর 24 পরগনার কমপক্ষে 4 থেকে 5টি আসনে তারা দখল দেখাবে। আমরা যদি আরেকটু পিছিয়ে আসি তাহলে আমরা দেখব যে দক্ষিণ 24 পরগনাতেও 4 থেকে 5টি আসনে তারা তাদের দখল, তার আধিপত্য কায়েম করবে। এবার যদি আমরা একটু বিস্তারিত আলোচনা করি, মুর্শিদাবাদ জেলার দেখবেন জলঙ্গি, ডোমকল, ভগবানগোলা এবং জলঙ্গি, ডোমকল, ভগবানগোলা থেকে শুরু করে আপনার রানীনগর, এই চত্বরটাই খুব ভালো প্রভাব বিস্তার করেছে বামেরা। আমাদের মালদা জেলার যে দুটি বিধানসভা কেন্দ্র আছে, সেটা সুজাপুর যদি জোট হয় তাহলে কংগ্রেসের পক্ষে যাবে। সুজাপুর এবং মোথাবাড়ি এই এলাকাতেও বামেরা তাদের যথেষ্ট দক্ষতা রেখেছেন এবং আমরা জানি যে চাঁচল এলাকাটা তো যথেষ্ট তাদের ক্ষমতা রেখেছে। এবং আমরা যদি আরেকটু পিছিয়ে যাই, উত্তর দিনাজপুরের অন্তত 4 থেকে 5টি বিধানসভা কেন্দ্রে যথেষ্ট দাপট রেখেছেন। এবং আমরা বিস্তারিত আলোচনা করতেই পারি, কিন্তু অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, সেই জন্য আমরা করছি না। সব মিলিয়ে এই রাজ্যে এই মুহূর্তে ভোট হলে 20টা বিধানসভা জেতার সম্ভাবনা রয়েছে বামেদের। আপনারা কি বলছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আগামী দিনে এই বিষয়টা নিয়ে আরও বিস্তারিত চর্চা করব, কেন কিভাবে বামেরা এই সব এলাকায় এগিয়ে রয়েছে তা নিয়ে আমরা বিস্তারিত বর্ণনা দেওয়ার চেষ্টা করব এবং কোন কোন যুক্তিতে বামেরা এগিয়ে আছে, কিসের ভিত্তিতে বামেরা এই জায়গাগুলোতে সাফল্য পাবে বলে আমরা মনে করছি, তারও ব্যাখ্যা আমরা দেব। আপনারা চোখ রাখুন Banglar Janarobe। Banglar Janarob ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে দাঁড়াবেন এবং আমরা এটাও বলবো যে আপনারা আমাদের পাশে দাঁড়িয়ে সত্য সাংবাদিকতাকে সমর্থন করুন এবং তাদের পাশে দাঁড়ানো আপনাদের নৈতিক কর্তব্য বলে আমরা মনে করি। আজ এই পর্যন্ত, আবারও।